শান্ত হও, তুমি এমনটা কেন করছো? এই ধ্বংসকীর্তি বন্ধ করো।
আমি এই শহরকে জ্বালিয়ে দেব। আমাকে আমার ডিম ফেরত দাও।
রাগ কেন করছিস ভাই? আমি আছি তো, আমি তো ডিম ফেরত এনে দেবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ ভাই, সত্যি ছাড়া কি আমি তোকে মিথ্যা কথা বলতে পারি? তুই তুই আমার ভাই হোস না?
আমার শুধু আমার ডিম চাই।
আচ্ছা ভাই ঠিক আছে, কিন্তু আমার পাওয়ারটা।
তোমার পাওয়ার চাই? এই নাও পাওয়ার। আমি আবার ফেরত আসবো আমার ডিমগুলো নিতে।
আরে না, আমার চামড়া মাংস কোথায় গেল? আরে না, আমি তো মনে হয় মরে গেছি। গাইস, এটা তো দেখে গডজিলার কঙ্কাল বলে মনে হচ্ছে। ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই এটা গডজিলার কোনো স্যুট হবে। ভাই সাব, গাইস, এই গডজিলাকে প্রথমবার এত রাগতে দেখলাম। শিনচ্যান, চপ, তোমরা তোমরা ঠিক তো আছো না? আরে হ্যাঁ ফেংদা, আমরা একদম ঠিক আছি, পুরো ঝাক্কাস। তোমার কি খবর? তোমরা তোমরা দুজনে একটা কাজ করো, তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে যাও আর ওখানেই থেকো। কিন্তু তুমি।